মাত্র বিশ টাকায় শীতের পোশাক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটিতে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর শীতের পোশাক শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এখানে কতটা রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করছে। ফার্স্টে যে আমি ছোট ছোট বাচ্চাদের জামাকাপড় দেখে দিলাম, ওইখানের প্রত্যেকটার প্রাইস ছিল বিশ টাকা। আপনারা বড় ছোট সবারই কিন্তু পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে। আর এখন কিছু গেঞ্জির কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলার প্রাইস ওনারা তিনশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, অবশ্যই বার্গেনিং করে দেড়শো দুইশো এরকম করে কেনা যাবে। আর এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণ কালেকশন, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি চেষ্টা করেছি কিছু কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনাদের বুঝার সুবিধার্থে। আর এখন কিছু কমফোর্টার দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা একশো টাকা থেকে শুরু করে তিনশো চারশো পাঁচশো টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কমফোর্টার পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কমফোর্টার বিক্রি করছে, তো অনেকেই চারটা পাঁচটা করে পারচেস করছে, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। কমফোর্টারগুলো খুবই খুবই আরামদায়ক আর খুবই খুবই কোয়ালিটিফুল ছিল। আর এখন কিছু সোয়েটার কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা, জোড়া একশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এক এক দোকানে এক এক রকম করে বিক্রি করছে, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে বার্গেনিং করে তারপর কেনাকাটা করবেন। আপনারা ফার্স্টে এসেই তাড়াহুড়ো করে কিনবেন না, কারণ এখানে অনেক অনেক দোকান আছে, এক এক দোকান এক এক রকম করে বিক্রি করে। দেখে শুনে আপনারা কিনবেন। মানে এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ধরনের কালেকশনগুলো। এগুলো কিন্তু একদম নতুনের মতোই, আপনারা চাইলে দেখে বুঝে কিনতে পারেন, কারণ এই ধরনের জামা কাপড়গুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক টাকাই কিন্তু গুনতে হবে, আর এখানে অনেক রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর এখন কিছু বাচ্চাদের সোয়েটার কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো তো পুরাই মাথা নষ্ট। আমার কাছে তো বাচ্চাদের আইটেম অনেক অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। এই হাটটি কিন্তু তিনশো বছর পুরনো হাট, আর এখন একদম খোলা পরিবেশে এই হাটটি বসে, যে কারণে আরও দাম কমে গিয়েছে। একদম খোলা আকাশের নিচে আপনারা মনের মতো দেখে শুনে বুঝে শপিং করতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। এখন যে বাচ্চাদের সোয়েটারগুলো দেখে দিচ্ছি, এগুলো পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা আপনারা এভাবে নিতে পারবেন। অবশ্য অবশ্যই আপনাদের বার্গেনিং করতে হবে। আমার কাছে প্রত্যেকটা বাচ্চার কালেকশন খুবই ভালো লেগেছে, আর আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন যে এত এত সুন্দর, এত এত চমৎকার চমৎকার কালেকশনগুলো ছিল একদম রিজনেবল প্রাইজে। তো বাচ্চাদের কালেকশন দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো এখান থেকে টুকটাক আমিও কিছু পারচেস করলাম। এই ছিল ছোট্ট একটি ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।